সকলকে জানাই মকর সংক্রান্তির প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার মকর সংক্রান্তি। এই দিনটা আর পাঁচটা দিনের মতো নয়, এই দিনের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। তাই আজ যারা S নামের মানুষেরা রয়েছেন, দেখে নিন এই মকর সংক্রান্তি আপনার জন্য কতটা শুভ হতে চলেছে, সারাদিনটা কেমন কাটবে জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। বলা হচ্ছে আপনি আজ আপনার জীবনে দ্রুত চিন্তাভাবনা কিংবা সিদ্ধান্তমূলক পদক্ষেপগুলি তাড়াতাড়ি নেওয়া প্রয়োজন, কারণ আগামী দিনে আপনাকে নতুন চ্যালেঞ্জের সামনাসামনি মোকাবিলা করতে সেগুলো সাহায্য করবে। আপনি আজ আপনার জীবনে কিছু গুরুত্বপূর্ণ কাজ সম্পূর্ণ করতে পারবেন। হৃদয় খোলা রেখে এবং ভালো যোগাযোগ রেখে আপনি যে কোনো মানুষের সাথে সুসম্পর্ক গড়ে তুলুন। কর্মক্ষেত্রে আপনাকে আজ চুপচাপ থাকতে হবে। নতুন প্রকল্প কিংবা নতুন কাজ শুরু করার আগে আপনি আপনার সহকর্মীদের সাথে একবার আলোচনা করে নিন, দেখবেন সেই কাজে সাফল্য পেয়ে যাবেন। চোখ কান খোলা রেখে আপনাকে যে কোনো কাজ করতে হবে, নচেত আপনার আজ কাজে সমস্যা দেখা দিতে পারে। ব্যবসা বাণিজ্যের জন্য বিদেশ ভ্রমণ বা দূরে কোথাও ভ্রমণের উদ্দেশ্যে যেতে হতে পারে, তাই আজকের দিনটা আপনার অত্যন্তই চাপ আসবে। ব্যবসা ক্ষেত্রেও সাফল্য পাবেন। নিজের পরিকল্পনাগুলোকে বাস্তবে পূরণ করার সুযোগ পাবেন। আন্তর্জাতিক ও বৈদেশিক বাণিজ্যে বিশেষ সাফল্য আসবে, তাই কর্মজীবনে আপনার কোনো সমস্যা দেখা দেবে না। আজ সারাদিন আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। মানুষের সাথে কথাবার্তা বলার ফলে আপনার মন মেজাজ ভালো থাকবে, এর ফলে আপনার মন চাঙ্গা হবে। আপনি আজ হাঁটুর ব্যথা কিংবা হাঁপানি থেকে মুক্তি পাবেন। যারা হাঁটুর ব্যথায় দীর্ঘদিন ধরে ভুগছেন অবশ্যই আপনারা এখান থেকে মুক্তি পেয়ে যাবেন। তবে যারা সবসময় চিন্তা ভাবনা করেন তাদের আজ চিন্তা বাড়বে, কিন্তু আপনাকে এটা ভাবতে হবে চিন্তা করলেই কোনো কিছু হয়ে যাবে না বা কোনো কাজে দ্রুতই সাফল্য আসবে না। আপনার স্বাস্থ্যের দিকেও দেখতে হবে, কারণ এই চিন্তা আপনার স্বাস্থ্যকে ধীরে ধীরে আরও খারাপের দিকে এগিয়ে নিয়ে যাবে। যারা অল্পতেই চিন্তা করেন তাদের জন্য এইটা পাল্টাতে হবে, নচেত স্বাস্থ্যের ক্ষতি হতে পারে।
দাম্পত্য জীবনেও আপনি সুখলাভ পাবেন। দাম্পত্য জীবনে সুখ শান্তি নেমে আসবে। দেখবেন সকল প্রকার সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। নতুন সম্পর্কে যারা রয়েছেন, নিজের জীবনসঙ্গীর সঙ্গে সমস্ত বিবাদ কেটে যাবে। দেখবেন একে অপরের সাথে আপনারা আরও কাছে চলে আসবেন। প্রেমময় জীবনযাপনকারীরা তাদের সঙ্গীর কাছ থেকে আজ কোনো উপহার পেতে পারেন। তাই ভালো উপহার পাওয়ার জন্য একটা দিন এসেছে আপনার জন্য। তবে আপনি আজ নিজের টেনশনে বা তাড়াতাড়ি করে এমন কোনো কথা বলবেন না যাতে আপনার সঙ্গী বা সঙ্গিনী আপনার থেকে একটা খারাপ ধারণা করতে পারে। খুব ভেবেচিন্তেও বলবেন না, আবার তাড়াতাড়ি কোনো কথা বলবেন না। অবশ্যই নিজেকে শান্ত রেখে এবং আগামী দিনে কি করবেন বা কি করা উচিত অবশ্যই তা পরিকল্পনা করুন। দেখবেন আপনাদের সম্পর্ক আরও দৃঢ় হবে, সম্পর্ক মজবুত হবে। তাই আপনি আজ আপনার মানুষের সাথে ভালো খবর পেতে পারেন। উপহার পাওয়ার জন্য একটা দারুণ সময় এসেছে। আর্থিক দিক থেকেও নিজেকে আরও উন্নতি লাভ করতে পারবেন। আর্থিক অবস্থা পাল্টে যাবে। আর্থিক উন্নতি লাভের একটা সুযোগ চলে এসেছে। তাই আজ আপনার বাড়তি ইনকাম হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বেলার শেষ দিকে আপনি আপনার জীবনে ভালো কিছু পেতে পারেন। তবে সারাদিন অক্লান্ত পরিশ্রম করার ফলে জ্বর ও সর্দি কাশির সমস্যায় কষ্ট পেতে পারেন। পারিবারিক সূত্রে আপনি আজ কোনো অর্থ পেতে পারেন, যার ফলে আর্থিক সমস্যার সমাধান হবে। ছোটোখাটো ভ্রমণ হতে পারে এই সপ্তাহের শেষে। আপনি আপনার পরিবার পরিজনকে নিয়ে দূরে কোথাও বা কাছাকাছি ঘুরে আসতে পারেন একবেলার জন্য। দেখবেন পরিবারে সুখ শান্তি নেমে আসবে, পারিবারিক তিক্ততা একদমই কেটে যাবে। তাই আপনার জন্য আজ অবশ্যই ভালো দিক বা ভালো দিন হতে চলেছে। আপনি সোনা, রূপো কিংবা কোনো ধাতুর জিনিস ক্রয় করতে পারেন আজকের দিনে। তাই যারা অনেকদিন ধরে সোনার গহনা কিংবা রূপোর জিনিস তৈরি করবেন বলে ঠিক করেছেন, আজ তা কিনতে পারেন। কৃষিকাজের ক্ষেত্রে আজ মোটামুটি সাফল্য আসবে। যারা লেখক লেখিকা রয়েছেন তাদের জন্য আজ ভালো দিন কাটবে। আপনি আপনার যে লেখাটি লিখছেন তা সম্পূর্ণ করতে পারবেন। তাই আজ সারাদিনটা ভালোই থাকবে। শেয়ার মার্কেটে লগ্নি আজ আপনার জন্য লাভজনক হবে।
তবে আপনি আপনার জীবনের ঝুঁকি নিয়ে অন্যকে সাহায্য করবেন, তাই আপনার কাঁধে আজ অনেক চাপ আসবে। যাদের ট্রান্সফারের চাকরি তাদের উপযুক্ত স্থানে পোস্টিং হতে পারে। প্রতিবেশীর কারণে জীবনে সমস্যা আসতে পারে আপনার, তাই প্রতিবেশীর সাথে ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। ছাত্রছাত্রীদের পড়াশোনায় অমনোযোগিতা আসবে এবং আপনি আপনার পড়াশোনা থেকে একটু দূরে থাকবেন। গুপ্ত শত্রুরা আপনাকে বিপদে ফেলতে পারে, তাই বেলার শেষ দিকটা আপনার জন্য একটু খারাপ খবর হলেও আসতে পারে। একাধিক ক্ষেত্রে আপনি যে সাফল্য পাচ্ছিলেন তা আরও আগামী দিনে পাবেন। তবে বছরের শেষ দিকে আপনি আপনার জীবনে ভালো কিছু করতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন এই মকর সংক্রান্তির ফলে আপনার জীবনে কি কি উন্নতি হতে চলেছে। সূর্য ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করে যেদিন, সেই দিনই পালিত হয় মকর সংক্রান্তি। আমাদের হিন্দু ধর্মে মকর সংক্রান্তি অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ তিথি। এই দিন থেকে বিবাহ, উপনয়ন, গৃহপ্রবেশের মতো শুভ কাজ শুরু করা হয়। আজ মকর সংক্রান্তি। শনি বর্তমানে রয়েছে কুম্ভ রাশিতে। মকর সংক্রান্তির দিন সূর্য ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করবে। মকর ও কুম্ভ এই দুই হল শনির রাশি। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই মকর সংক্রান্তির মাহাত্ম্য বা এই তিথি কেন এত গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।